সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, এই জামাইয়ের জ্বালায় আমি গলা দিমু দড়ি।
ভাল লাগে না তোমার যাওগা তুমি গুরিয়া, তোমার বাপরে কইবা জামাই দিছে আমায় সারিয়া।
আলসা জামাই খামদা করছে আমায় বিয়া, কাম কাজ করে না রে জামাই হুইতা থাহে গিয়া।
ভাল লাগে না মাগি দেখিয়া একবারে কো করবা না গো কও কেন ইঙ্গিত দিয়া, একবারে কো করবা না গর কও কেন ইং যা কবি সামনাসামনি ডাইরেক্ট কবি, আমার ঘর করতি না জাগা, আমার ইঙ্গিত কসকে আমি বুঝি না কিছুই।
উরা দুরা বাপ মায়া বুঝিয়া দিল বিয়া, ভাল লাগে না এই সংসার আমার যাই মুবাড়ি গুরিয়া।
তোমার বাপ মার কথা হই না করছি তোমায় বিয়া, সাদা সিরি আমার আসবো না বদনাম নিয়া, সাদা সিধা সেরি আমার আসবো না বদনাম নিয়া। ওসম বালা আর ভাই কইছে বিয়াই বেলায় আমার সেরি বসে রয়ে গেছে গা, কোনো জাতের কোনো প্রবলেম হইতো না, কোনো বদলাম হইতো না, আর না এর কোনো কিছুই ভালো মানে আরেক বাতার তুমি লইয়া ঘুরো যে, ওটা কি আমার বুঝবার বাহির হইছে? তুমি ডাইরেক্ট কও যে আমার ঘর করতা না, ভাত খাইতা না, তুমি যাও গা। হ্যাঁ আমার ইংরেজি লেখ আমি কিছুই বুঝি না, আমি সর্তাকল মাস্টার, আমার এটা বুঝাবার। হ্যাঁ তুমি কোন কলেজের স্টুডেন্ট, আমি সেই কলেজের প্রিন্সিপাল, এটা আমার শিখাইও না।
সংসার আমার ভাল লাগে না এই জামাইয়ের জ্বালা, খালাতো ভাইয়ের সাথে পিরিত আসিল হেডাইছিল ভালা, ছিল ভালা।
লাইন মারিয়া ফিরিত কইরা আমার ঘর আইছর, আমার সাইনের বান কাটবার লিগাইছর তুই। হ্যাঁ এই কি যা, হ্যাঁ কি এর খালা তো ভাই, তোর খালা তো ভাইয়ের লগে তুই বিরিত করছ, তুই কম্বলের তলে গিয়া কগা মনে মনে তুই আমার হলে। হ্যাঁ
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, এই জামাইয়ের জ্বালায় আমি গলা দিমু দড়ি।
যা। আরে কি সুন্দর শিল্পী আমি একটা বিয়া করছি। ভাল লাগে না তোমার কিছু, যাওগা তুমি গুরিয়া, তোমার বাপরে কই আমায় দিছে আমায় সারিয়া। হ্যাঁ
আমি হেডাই চাই, চাইরা দেও।
হ্যাঁ যাও গিয়া তোমার বাইরে কও গা যে আপা আমার সাইরে দিছে, আমার বেলা কেন বিয়া খালা তো বাইরে যায় বালা পাও, হে খালা তো বাইরে লইয়া তুমি থাও গা, যাও যাও। তোমার মতো না আমার চুলা গোতাই না মানুষের অভাব নাই। তোমার আমি বাতাসও বউ বানাই আমার ঘরে রাখপাম, এটা জীবন হইতো না, বাদ দিলাম তোমার আজ খাতে নে।
বান্ধা চাই আছে আমার সারে দিল, টাকা সারে দেখ আমার খালাতো।